কে কে আছো ঝটপট লাইভে জয়েন হয়ে যাবে। কে কে আছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাবে। কে কে আছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। ঝটপট ঝটপট জয়েন হয়ে তাড়াতাড়ি। কে কে আছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাও।
দাদা ভাই বলো কেমন।
শুধু কিন্তু লাইভে থাকলে হবে না, কথা বলতে হবে, না হলে বুঝবো কি করে যে কে কে লাইভে এসছো তোমরা। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। এই তো 21 জন লাইভে চলে এসছে। তো কে কে এসছো ঝটপট কমেন্ট করো দেখি। কে কে এসছো লাইভে ঝটপট কমেন্ট করো দেখি। কে কে এসছো লাইভে ঝটপট কমেন্ট করো।
কে কে এসছো লাইভে ঝটপট কমেন্ট করো। কি গো, 13 জন আছো আর কেউ কমেন্ট করতে পারছো না? ঝটপট কমেন্ট করো। বন্ধুরা কই, সাড়া দাও দেখি। ঝটপট কমেন্ট করো। কে কে এসছো লাইভে ঝটপট কমেন্ট করো, আর লাইভটাকে একটু লাইক করে দিও। আর কে কোথা থেকে ভিডিও লাইভটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে বলবে। এরকম থাকলে কিন্তু আমি বুঝতে পারছি না যে কে কে এসছো লাইভে। কথাটা বললেই গিয়ে বুঝতে পারবো যে কে কে আছো লাইভে আর কে কে এসছো লাইভে। তো ঝটপট কমেন্ট করো দেখি কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। ঝটপট লাইভে কমেন্ট করো ঝটপট দেখি। ঝটপট লাইভে কমেন্ট করো। 500 জন সাবস্ক্রাইব আমার, আর এখনো কেউ একটা SMS করছো না। ভগবান, এতজন সাবস্ক্রাইবার আমার, কিন্তু কেউ একটা আমার সঙ্গে কথা বলতে চাইছে না। এখানে আমার কিছু বলারই নেই। 500 জন সাবস্ক্রাইব কিন্তু কেউ কথা বলতে চায় না আমার সঙ্গে। ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে।
নতুন বন্ধুরা কই কই দেখি, নতুন বন্ধুরা কই দেখি, কে নতুন বন্ধুরা এসছো? এই তো একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে। তো হাই হাই দাদাভাই, কেমন আছো বলো? আর কে কোথায় আছো ঝটপট কমেন্ট করো। আমিও দেখতে চাই যে কে কে আমার লাইভটা, কে কে আমার লাইভে আসে। তো ঝটপট ঝটপট কমেন্ট করো, বেশি দেরি করো না। হাই হাই হ্যালো হ্যালো, কেমন আছো সবাই বলো, কেমন আছো বলো? কে কোথায় আছো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কি মাজেদুল, মাজেদুল আচ্ছা হাই হ্যালো হ্যালো, কেমন আছো মাজেদুল দাদা ভাই, কেমন আছো বলো প্লিজ? তুমি যদি লাইভে থাকো তাহলে কথা বলো, কেমন আছো বলো দাদা ভাই। জয়শুলাম জয়শুলাম দিদি ভাই, এটা জয়শুলাম দাদা ভাই, কেমন আছো বলো? কি গো এতজন লাইভে আছে, কেউ কথা বলছো না? কথা বলো, না হলে বুঝবো কি করে বলো? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে বলবে। আর কি ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক করে দিয়ে যাও লাইভে। ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ঝটপট কমেন্ট করো আর ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। আর আমার পুরোনো পুরোনো ফ্রেন্ডগুলো কোথায় গেলো? পুরোনো ফ্রেন্ড, নতুন ফ্রেন্ড সব কোথায় কোথায়, তোমরা কোথায় চলে গেছো? ঝটপট কমেন্ট করো। আর পাঁচজন আছো ওয়াচিংয়ে, কেউ কথা বলছো না। কে কে আছো লাইভে ঝটপট ঝটপট কমেন্ট করো।
ঝটপট ঝটপট কমেন্ট করো কে কে লাইভে আছো। তোমরা যদি বেশি কেউ না আসো তাহলে আমি লাইভটা এখানেই শেষ করে দেবো, কারণ কথা না বললে আমি বেশিক্ষণ থাকতে পারি না, ঠিক আছে? তোমরা যদি কেউ কথা না বলো তাহলে আমি লাইভে এসে কী করবো? তাই বলছি ঝটপট কমেন্ট করো আর কথা বলি, কথা বললেই থাকবো। ঝটপট কমেন্ট করো। ঝটপট ঝটপট কমেন্ট করো কে কে লাইভে আছো, কে কে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আমিও দেখতে চাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে আর কে কে আমার ভিডিও দেখতে ভালোবাসে। তো ঝটপট ঝটপট কমেন্ট করো। 7 জন ওয়াচিং দেখাচ্ছে। কথা বললেই থাকবো। ঝটপট কমেন্ট করো।
ঠিক আছে বন্ধুরা, এখানে লাইভটা শেষ করছি। ভালো থাকবে, গুড নাইট।